উদ্দেশ্য কি?
এটা আপনার ওই যে স্টাফ যারা আছে ওদেরকে বলা হয় এগুলো থাকবে ফেলে দিবে, কিন্তু ওরা ওরার মতো করে এটা করে স্যার।
আপনার এই বক্তব্য কি বাস্তবসম্মত হচ্ছে?
তা এখন স্যার
আপনার তো এই রান্নাঘর নিশ্চয়ই জাদুঘর না যে মাংস রান্না করে দীর্ঘদিন ধরে সাজিয়ে রাখেন।
না স্যার, দীর্ঘদিন।
ওটার চেহারা দেখে কি মনে হচ্ছে? এখানে তো আরো জনসাধারণত আছে, আপনাদের কাছে কি মনে হয় মাংসটা কবে রাখা? উদ্দেশ্য কি? পুনরায় এটা গরম করে আপনি পরিবেশন করবেন, বিক্রয় করবেন, উদ্দেশ্য তো একটাই।
জি না স্যার, আমরা
আপনি এখানে যে এগুলো কি গরুর পায়া, এগুলো আপনি কাঁচা মাংসের সঙ্গে ফ্রিজে কেন সংরক্ষণ করেছিলেন?
এটা কর্তৃপক্ষ জানি না।
কর্তৃপক্ষ জানে না, তাহলে যারা করেছে তাদের বেতন কারা দেয়?
বেতন তো আমরা
কর্তৃপক্ষ দেয়, তাহলে আপনাদের দায়িত্ব কি ছিল? তারপর আপনার এই যে গ্রিলটা আপনি ফ্রিজে কাঁচা মাংসের সঙ্গে সংরক্ষণ করে রেখেছেন, এই হাঁড়িগুলোর একই অবস্থা। লবণের প্যাকেটটা দেখেন তো মাস্টার সাহেব, লবণ যেটা রান্না করতেছিল রান্না করে
মানে পুরোপুরি কোনো হোটেলের পরিবেশ হতে পারে না তো, যেটা দেখলাম ভিতরে।
রান্না বান্না হয় ধোয়া মোছা।
ওই যে এইটা
উল্টা দাও না, উল্টা উল্টা।
কৌটা যেটা ব্যবহার করতেছিল এমন একটা লবণ আমি ওখানে ধরেছিলাম, ওটা নিয়ে আসেন।
এটাই স্যার, এটাই
এটাই? হ্যাঁ, পাত্রে রাখা ছিল, একটা পাত্রে রাখা ছিল ওটা।
এটাই এটাই জি জি এটাই স্যার।
না না, পাত্রে কিটা থাকে
পাত্রটা নিয়ে আসেন, পাত্রটা নিয়ে আসেন।
পাত্রে এটাই মানে সিরা প্যাকেট গুলো সিরা রাখি আর কি স্যার।
রান্নাঘরের ভিতর থেকে তো তীব্র দুর্গন্ধ পাওয়া যাচ্ছে, এটাও কর্তৃপক্ষ জানে না।
পচা দুর্গন্ধ স্যার একদম।
কর্তৃপক্ষ কি জানে? শুধু প্রফিটের বিষয়টা জানে, আর ভোক্তারা কি খাচ্ছে না খাচ্ছে, তারা নিরাপদ খাবার খাচ্ছে কিনা এই বিষয়ে কর্তৃপক্ষের কোনো জানার আগ্রহ নাই।
না স্যার, অবশ্যই আছে স্যার।
তাহলে ভিতরে এই পরিবেশ করে রেখেছে, আপনি বলছেন কর্তৃপক্ষ জানে না।
দেখেন এর মধ্যে কি ময়লাগুলা পড়ে আছে দেখেন, মুরগির সব পাখা টাকা সব ময়লা।
খাবার
এই সসটা খুবই মারাত্মক বাজে এবং এটা খাওয়ার অনুপযোগী, নষ্ট।
এ
এই যে এই লবণটার কথা বলতেছে,
এটাই সেম প্যাকেট, আপনি কেটে দেখেন সেম।
এটা কি সস?
গবাদি পশু।
গন্ধ আসতেছে।
সস।
এই যে অপরাধ হয়েছে, আপনি এটা অপরাধ স্বীকার করেন? আজকে আপনি আপনার এই রান্নাঘরটা সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিন করবেন। ওখানে যারা বাবুর্চি বা রাঁধুনি শ্রমিক আছে তাদের হাইজেনিক মেনটেন করে ওখানে ওয়াশরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। খাবার সংরক্ষণ এবং খাবারের সঙ্গে যে উপাদানগুলো আছে তার ব্যবহারের বিরুদ্ধে তাদেরকে প্রশিক্ষণ দিবেন। মানুষকে আপনি নিজের বাসায় যেমন নিরাপদ খাবারটা খান নিজের পরিবার নিয়ে, বাইরে থেকে যারা টাকা দিয়ে খেতে আসে তাদেরকেও আপনাদের নিজের বাড়ি মনে করে নিরাপদ খাবারটা খাওয়াতে হবে। বুঝতে পেরেছেন? এরপরও যদি এই একই ধরনের অপরাধ সংঘটিত হয়, আপনার প্রতিষ্ঠান আমরা বন্ধ করে রাখবো।
আর আজকে যে অপরাধ সংঘটিত হয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 43 ধারার ব্যত্যয় ঘটেছে, আপনি অপরাধ স্বীকার করেন?
স্যার,
এই অপরাধে আপনাকে জনস্বার্থে সতর্কতামূলক 1 লক্ষ টাকা আর্থিক জরিমানা করা হলো।